হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমরা প্রথমে চলে এসেছি, আমরা রুম খুঁজছিলাম, তো ভালো একটা রুম পেয়েছি। তো একদম উপরতলায় চারতলাতে আমাদের রুম। তো ওখানে যেতে হবে, এত সিঁড়ি বাবা নামতে পারবো না, সেই কারণে লিফটে উঠে গেলাম। রুমের মধ্যে চলে এসেছি। তো আমি রুমটা পুরোটা দেখিয়ে দিচ্ছি। রুমটা দেখো কত সুন্দর লাগছে, খুবই ভালো রুমটা পেয়েছি। খুব সুন্দর লাগছে রুমগুলো আমার। তো পুরো রুমটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে বালকনি, তো বালকনি দুটো চেয়ারও পাতা রয়েছে, এখানে বসে গল্প করা যাবে। এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, যা জিনিস রাখতে পারবো সব কিছু এমনি ভালোই রয়েছে, ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে আর কি। আমার যেতে গেলে আমার এই রুমে একটু সমস্যা হয়ে যায় যে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না, আমার একটু ভালো লাগে না থাকতে। তো রুমটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ওই জন্য খুব ভালো লেগেছে, তাই আমি পুরোটা দেখিয়ে দিলাম। আর এইটা হচ্ছে তোমার বালকনির ভিউটা, খুব সুন্দর হয়েছে দেখো। তো এখানে আমরা মা মেয়ে স্নান করতে চলে এসেছি। দেখো সমুদ্র ভিউটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। সমুদ্রতে আমরা স্নান করতে চলে এসেছি।
আমার মেয়ে তো সমুদ্রে আসলে ও তো আনন্দে আর দিশা খুঁজে পায় না, ওকে ধরে রাখা যায় না, অনেক কষ্ট।